আমাদের অনেকেরই Facebook অ্যাকাউন্টের মধ্যে এরকম একটি পপ আপ কিন্তু অনেকেরই চলে এসেছে। এই যে পপ আপটি দেখতে পাচ্ছেন, এই পপ আপটির মাধ্যমে Facebook আমাদেরকে সতর্ক করে দিচ্ছে কোন কাজগুলো আপনি করতে পারবেন ফেসবুকের মধ্যে আর কোন কাজগুলো করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে বিস্তারিত বিষয়গুলো আমরা আলোচনা করব এবং দেখব যে কোন বিষয়গুলো করলে আমাদের Facebook অ্যাকাউন্টটি Restricted হয়ে যাবে বা রেস্ট্রিকশনের আওতায় আসবে। এবং এখান থেকে এই বিষয়টি কিন্তু লেখা আছে Avoid account restrictions. আপনি কিভাবে আপনার একাউন্ট রেস্ট্রিকশান করার হাত থেকে রক্ষা করবেন সেই বিষয়টি এখান থেকে বলা আছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো এইখান থেকে আমরা দেখব যে আসলে কোন কাজগুলো আমরা করতে পারবো এবং কোন কাজগুলো করতে পারবো না। এটি করার জন্য আমরা এখানে যে লার্ন মোর অপশনটি আছে এখানে যদি ক্লিক করি তাহলে এই ক্ষেত্রে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখানে বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে কোন কাজগুলো আমরা করতে পারবো এবং কোন কাজগুলো করতে পারবো না। তো এইখান থেকে সর্বপ্রথম যে বিষয়টা আমাদেরকে Facebook দেখাচ্ছে, লেখা আছে দেখুন, স্প্যামি বিহেভিয়ার can include. আপনার যদি বিহেভিয়ার বা আচরণ স্প্যামের আন্ডারে পড়ে সেই ক্ষেত্রে আপনার এটি হতে পারে। পরবর্তীতে লেখা আছে লো কোয়ালিটি কন্টেন্ট। আপনি এমন ধরনের কন্টেন্ট দিচ্ছেন যে কন্টেন্টের কোনো কোয়ালিটি নেই বা আপনার যা মন চাচ্ছে আপনি তাই দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে এটি রেস্ট্রিকশনের আওতায় চলে আসতে পারে। যেমন ধরেন আপনি এমন কিছু ভিডিও দিয়েছেন যে ভিডিওগুলো আসলে সবার সামনে দেখা যাবে না বা সবাই দেখতে পারবে না, এই ধরনের ভিডিও দিয়ে থাকলেও কিন্তু আপনার প্রবলেম চলে আসবে। পরবর্তীতে আসি, এখানে যে বিষয়টি লেখা আছে, এখানে লেখা আছে click bait or watch bait. তো ক্লিক বেট বলতে যে বিষয়টিকে Facebook বোঝাচ্ছে সেটি হলো আপনি একটি বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওটিতে বেশি দর্শকদের আকৃষ্ট করার জন্য আপনার থাম্বনেলে অন্য কিছু একটা বিষয় দেখিয়েছেন বা আপনি থাম্বনেলে যে বিষয়টি দেখিয়েছেন আপনার ভিডিওর মধ্যে তেমন কোনো বিষয় নেই, এই জাতীয় হতে পারে। যেমন ধরেন আমরা অনেক সময় ভিডিও আপলোড করার পরে আমাদের এখানে থাম্বনেল হিসেবে আকর্ষণীয় কোনো একটি মেয়ের ছবি অথবা এমনভাবে ছবি আমরা দেই যাতে করে দর্শকরা এই ভিডিওর প্রতি আকৃষ্ট হয়, এই জাতীয় কোনো কিছু করা যাবে না। আবার টাইটেলের মধ্যেও কিন্তু এই বিষয়টি হয়ে থাকে। যেমন ধরেন আপনি ভিডিওতে দেখিয়েছেন এক বিষয় এবং টাইটেলে এমনভাবে লিখেছেন যাতে করে দর্শকরা আপনার ভিডিওটি দেখার জন্য বেশি আকর্ষণ বোধ করে, এই জাতীয় বিষয় কিন্তু আপনাকে করা যাবে না। এই জাতীয় বিষয় যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার এটি রেস্ট্রিকশনের আওতায় আসবে। তারপরে এখানে লেখা আছে 3 নম্বরে গিভওয়ে। গিভওয়ে বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো, ধরেন আপনি একটি ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটিতে আপনি বলে দিলেন এই ভিডিওটিতে যদি আপনারা 1000 শেয়ার দেন তাহলে সেই ক্ষেত্রে আমি পরবর্তীতে আপনাদের কোনো একটি গিফট দেব, অথবা এই ভিডিওর সিকুয়াল নিয়ে আসবো, অথবা আপনাদের আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করা হবে। এই ধরনের বিষয়গুলোতেও কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে রেস্ট্রিকশান চলে আসতে পারে। পরবর্তীতে আসি, এখানে যে বিষয়টি লেখা আছে ফলস অর মিসলিডিং ইনফরমেশান। তো মিসলিডিং ইনফরমেশান বা ফলস বা মিথ্যা তথ্য আপনি যদি Facebook এর মধ্যে প্রোভাইড করেন সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের মধ্যে রেস্ট্রিকশন আসতে পারে। এটি যে কোনো বিষয় নিয়ে হতে পারে, যেমন এমন কিছু একটি ঘটনা আপনি আপনার ভিডিওতে দেখিয়েছেন যে বিষয়টি বাস্তবে আসলে ঘটেনি বা এই বিষয়টি হওয়ার পসিবিলিটি নেই, কিন্তু আপনি আপনার ভিডিওর মধ্যে এই জাতীয় বিষয়গুলো দেখিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটি মিথ্যা এবং মিসলিডিং ইনফরমেশনের মধ্যে চলে আসবে এবং আপনার এখান থেকে কিন্তু কমিউনিটি গাইডলাইন চলে আসবে, ভায়োলেশন, এবং কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসলে আপনার অ্যাকাউন্টে কিন্তু রেস্ট্রিকশনের আন্ডারে চলে আসবে। তারপরে এখান থেকে আছে লং এবং অর ইরিলেভেন্ট ক্যাপশন, মানে আপনি ভিডিওতে যেটি দেখিয়েছেন সেটি আপনার ভিডিও টাইটেলে না লিখে অন্য কিছু লিখেছেন, অথবা আপনার ভিডিওটি টাইটেল এত বড় করেছেন যেটি দর্শকরা দেখতে বা বুঝতে প্রবলেম হয়। এই জাতীয় কাজ যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু রেস্ট্রিকশনের আন্ডারে চলে আসবে। এরপরে লাস্টে যে বিষয়টি আছে সেটি হলো more than 5 hashtag in caption. আপনি যদি আপনার ক্যাপশনের মধ্যে 5টির বেশি হ্যাশট্যাগ ব্যবহার করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার রেস্ট্রিকশন আসতে পারে। আমি আমার প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি আপনি যে হ্যাশট্যাগুলো ইউজ করছেন অবশ্যই আপনার হ্যাশট্যাগুলো আপনার ভিডিওর টপিক রিলেটেড হতে হবে, নতুবা কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। এবং আমি এমনও দেখেছি কিছু পেজের ভিডিওতে তারা 20টি, 30টি, 35টি পর্যন্ত হ্যাশট্যাগ ইউজ করে। এতগুলো হ্যাশট্যাগ ইউজ করার দরকার নেই, আপনি 3টি হ্যাশট্যাগ ইউজ করেন এবং হাইয়েস্ট আপনি 5টি হ্যাশট্যাগ পর্যন্ত ইউজ করতে পারবেন। তবে 3টি ইউজ করাই বেশি ভালো। আপনি ভিডিওতে যে বিষয়টি দেখেছেন তার একটি হ্যাশট্যাগ এবং আপনার ভিডিওটি কী রিলেটেড সেই বিষয়ে একটি হ্যাশট্যাগ এবং আপনার পেজের নামে একটি হ্যাশট্যাগ, এই 3টি হ্যাশট্যাগ ইউজ করলেই যথেষ্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি হলো ফেক এঙ্গেজমেন্ট। এই ফেক এঙ্গেজমেন্ট এই বিষয়ে আমি বারবারই কিন্তু আমার প্রায় প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে আসলে ফেক এঙ্গেজমেন্ট এটি নিয়ে আসা যাবে না, এটি নিয়ে আসলে আপনার প্রবলেম হবে। ফেক এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো আপনি কোনো ওয়েবসাইটের মাধ্যমে অথবা কোনো অ্যাপসের মাধ্যমে আপনার ভিডিওর মধ্যে অথবা আপনার কোনো একটি পোস্টের মধ্যে এঙ্গেজমেন্ট নিয়ে আসছেন, অথবা আপনি কাউকে লাইক কমেন্ট করে আপনার পেজের মধ্যে লাইক কমেন্ট নিয়ে আসছেন, অথবা গিভ অ্যান্ড টেক করছেন, আপনাকে কেউ লাইক কমেন্ট করছে আপনি তাকে গিয়ে আবার লাইক কমেন্ট করে আসছেন, এই জাতীয় যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু অ্যাকাউন্ট রেস্ট্রিকশানের আন্ডারে চলে আসবে এবং আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু সাসপেন্ডও হয়ে যেতে পারে। এই বিষয়টি খেয়াল রাখবেন। তাই অবশ্যই আমার পরিবারে আসুন, আমি নতুন, আমাকে সাপোর্ট করুন। নতুন পুরাতন বুঝি না, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক এই বিষয়গুলো আপনারা যারা করে থাকেন এই বিষয়গুলো করা থেকে বিরত থাকুন, নতুবা আপনার পেজ বা প্রোফাইল কিন্তু নিমেষের মধ্যেই হাওয়া হয়ে যাবে, আপনি কিন্তু আর খুঁজেও পাবেন না। এবং আপনি তখন বলবেন যে আসলে আপনি কোনো ভুল না করে Facebook আপনার Facebook পেজটি বা প্রোফাইলটি কিন্তু ডিলিট করে দিয়েছে বা রেস্ট্রিকশানের আন্ডারে নিয়ে এসেছে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে সেফলি টিকে থাকতে চান এবং লাইফ টাইম এখান থেকে আর্নিং জেনারেট করতে চান, এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে নিজের তৈরিকৃত অথেন্টিক এবং রিয়েল ভিডিওগুলোই আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যদি মনে করে থাকেন যে এঙ্গেজমেন্ট নিয়ে আসলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে, এটি কিন্তু কখনোই পসিবল নয়। এখানে কিন্তু এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছে। দেখুন, আপনি যদি চান যে বেশি বেশি এঙ্গেজমেন্ট নিয়ে আসার মাধ্যমে আপনার ভিডিও রিচ বাড়াতে, তাহলে সেই ক্ষেত্রে Facebook এটি বুঝতে পারলে আপনার রিচ তো ডাউন করবেই, পাশাপাশি আপনার ভিডিওগুলো এবং আপনার Facebook পেজ কিন্তু রেস্ট্রিকশান করে দিবে। এমনকি আপনি যদি এই বিষয়গুলো বারবার করতেই থাকেন তাহলে সেই ক্ষেত্রে এইখান থেকে আপনার যে ভিডিও রিচ আছে সেটি কমিয়ে দিবে এবং এখান থেকে আপনি কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু যোগ্য বলে বিবেচিত হবেন না। তাই অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি মনোযোগ দিয়ে ভিডিও তৈরি করবেন, ভালো ভালো ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। ভিডিও ভালো হলে কোন ধরনের দর্শককে Facebook দেখাতে হবে এর কাছে অবশ্যই ডেটা আছে এবং আপনার ভিডিওটি কোন ধরনের দর্শকের কাছে দেখালে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এই বিষয়গুলো সম্পর্কে ইনফরমেশান অলরেডি কিন্তু ফেসবুকের কাছে আছে। আপনি যে রিলেটেডই ভিডিও তৈরি করেন না কেন সেই ধরনের দর্শকের কাছে Facebook অটোমেটিক্যালি পৌঁছিয়ে দিবে এবং মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রেও এটি আপনাকে হেল্প করবে। আপনি যদি মনে করে থাকেন আপনি যেন তেন ভিডিও তৈরি করে গ্রুপের মধ্যে শেয়ার করা, একে লাইক কমেন্ট করে আপনার পরিবারে নিয়ে এসে আপনার লাইক কমেন্ট বাড়াবেন, আপনার ভিউজ বাড়াবেন, তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কেননা এভাবে যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে স্পামি কন্টেন্ট ক্রিয়েটারের আন্ডারে আপনাকে ফেলে দিবে এবং আপনার পেজ এবং প্রোফাইলটি Restricted করে দিবে। যদি Restricted করে নাও দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন কিন্তু এখান থেকে আপনাকে দেবে না। তাই অবশ্যই নিজের ভালো ভালো কন্টেন্ট তৈরি করার পিছনে সময় ব্যয় করুন এবং ভালো কন্টেন্ট হলে দর্শক অটোমেটিক্যালি আপনার ভিডিওটি দেখবে এবং ফেসবুকও আপনার এই ভিডিওটি বেশি বেশি দর্শকের কাছে সাজেস্ট করতে শুরু করবে। এই যে বিষয়গুলো আমি কথা বললাম, এই বিষয়গুলো যদি আপনি মেনটেন না করে আপনি যে কোনো ভিডিও তৈরি করে একে লাইক কমেন্ট করে আপনার পরিবারে নিয়ে এসে বা একজনকে ফলো করে আপনার পরিবারে নিয়ে এসে আপনি স্টার গিফট করে আপনার পরিবারে ফলোয়ার বাড়িয়ে শুধুমাত্র নামেই সেই ফলোয়ারগুলো থাকবে। আপনি যতদিন পর্যন্ত স্টার গিফট করবেন এবং যতদিন পর্যন্ত অন্যকে লাইক কমেন্ট করবেন তারা কিন্তু আপনাকে লাইক কমেন্ট করবে, নতুবা কিন্তু আপনার এই পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার থাকলেও আপনার ভিডিওতে ভিউজ আসবে 500, 700, 1000। তাই অবশ্যই এই কাজগুলো করা থেকে বিরত থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন। ভালো কন্টেন্ট হলে facebook অটোমেটিক্যালি আপনার ভিডিওতে ভিউজ নিয়ে এসে দেবে এবং আপনিও ফেসবুকের মধ্যে ভাইরাল হবেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর যদি আপনি এই ভুল কাজগুলো করে থাকেন, আপনার পেজ এবং প্রোফাইল Restricted তো হবেই, পাশাপাশি আপনার ভিডিও রিচ কমিয়ে দিবে এবং আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে না। আশা করি বিষয়টি মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।